নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়ির মগ, গামলা এরকমভাবে যদি ফেটে যায় তাহলে এগুলো আমরা ফেলে দিই সাধারণত, কিন্তু আর ফেলতে হবে না। আমার এটা একটু অতিরিক্ত বেশি ফেটে গেছে, ওপর থেকে একটা ভারী জিনিস পড়ে এই গামলাটা আমার ফেটে গেছে। আর দেখছো অনেকটা বড়োভাবে ফেটে গেছে। তো এই ফাটাটা কিন্তু আমি সুন্দর করে জোড়া দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যদি মগ, বালতি এরকম গামলা যদি এরকমভাবে ফেটে যায়, তোমরা আজকে যে টিপসটা তোমাদের দেবো সেই টিপসে তোমরা অনায়াসে সেইগুলোকে কিন্তু ফেলে না দিয়ে তোমরা আবার পুনরায় জোড়া লাগিয়ে ব্যবহার করতে পারো। সেরকমই এক আজকে একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য লাগবে একটু লবণ, নিয়ে নেবো এখানে দু চামচ মতো লবণ, যেহেতু এখানে অনেকটা বেশি জায়গা। তোমাদের দুটো পদ্ধতি আজকে আমি দেখাবো যেটা তোমাদের সুবিধা হয়। আর নেবো হচ্ছে একটু খাবার সোডা। লবণ আর খাবার সোডা আমি এক চামচ দেড় চামচ করে নিয়ে নেবো, নিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এই পদ্ধতিতে যদি তোমরা এগুলো করে নাও তাহলে এই গামলাটা কিন্তু অনেক দিন তোমরা ব্যবহার করতে পারবে। তো দেখো, আর নিয়ে নেবো ফেভিকুইক। তোমরা বলতে পারো ফেভিকুইক লাগালেই তো জোড়া লেগে যায়, কিন্তু ফেভিকুইক লাগালে জোড়া লেগে যায় ঠিকই, কিন্তু শক্ত ইটের মতো হয়ে যায়, এটা ব্যবহারযোগ্য থাকে না। তাই ওখানে যদি আমি আমরা একটুখানি, আর দেখো এটা মাত্র পাঁচ টাকা দাম, দুটো টিউবেই কিন্তু আমি এটা করে নেবো, অর্ধেকটা এবং অর্ধেকটা অন্য একটা ভাবে দেখাবো। তো প্রথমে একটা ডাস্টার দিয়ে ভালো করে মুছে নিয়েছি। মনে রাখতে হবে যখন এই এইটা করব তখন গামলা বা বালতি বা মগ ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে, একদম শুকিয়ে মুছে তারপরে কিন্তু আমাদের এই টিপসটা আমরা করব। তো দেখো নিয়েছি, নিয়ে এইবার আমি এই লবণ আর খাবার সোডা যেটা মিশিয়ে রেখেছি সেটা এখান দিয়ে সমান করে ফাটা জায়গাটার উপর দিয়ে দিয়ে দেবো। এটাতে দেওয়াতে এইটা কামড় কামড়ে ধরে থাকবে এবং অনেক দিন পর্যন্ত কিন্তু আমরা এই গামলাটা ব্যবহার করতে পারবো। তো দেখো ভালো করে দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে একটু চেপে দিলাম, ফ্ল্যাট করে দিলাম যাতে ফাটা জায়গাটা আমরা দেখতে পাই। এইভাবে কিন্তু আমাদের ঘরে যে কোনো জিনিসকে কিন্তু ভেঙে গেলে, ফেটে গেলে আমরা প্লাস্টিকের জিনিস আমরা এইভাবে কিন্তু জোড়া লাগিয়ে নিতে পারি। এইবার আমি ফেভিকুইকটা টিপটা থেকে খুলে একটুখানি করে এরকম ড্রপ ড্রপ করে ফাটা জায়গাটার উপরে পুরোটার উপরে আমি লাগিয়ে দেবো। তো তোমাদের এই একটা tips তোমাদের দেখালাম, তার সাথে তোমাদের আর একটা টিপসও শেয়ার করব, যেটা তোমাদের সুবিধা হয় সেটা তোমরা করবে। তো দেখো এটার মধ্যে লাগিয়ে দিয়েছি, আর দেখো আর একটু ওখানেও ফাটা জায়গা আছে। এখানে আর একটা উপায় তোমাদের দেখাবো, সেটা হচ্ছে অনেকের বাড়িতেই গ্লু গান আছে। আমার কাছে যেমন গ্লু গান আছে, এক্ষেত্রে কিন্তু দশ টাকার একটা গ্লু বাজার থেকে কিনে নিয়ে আসলে, কারণ এগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই গ্লু গান অনেকের কাছেই থাকে, এটা হিটে এই গ্লুটা এখান দিয়ে দিয়ে দিলে, পেছন দিয়ে দিয়ে দিলে এটা কারেন্টের সাহায্যে হিটে কিন্তু এখান মুখ দিয়ে গ্লু বেরোবে এবং সেই মানে আঠাটাও কিন্তু ভীষণ ভালো একটা আঠা। তো আমার কাছে এই গ্লু গানটা আছে জন্য তোমাদের আর একটা পদ্ধতি দেখাচ্ছি। তোমাদের যাদের কাছে গ্লু গান থাকবে তারা কিন্তু এই গ্লুয়ের সাহায্যেও কিন্তু অনায়াসে এই জোড়াগুলো কিন্তু দিয়ে নিতে পারো। তো দেখো আমার গ্লুটা আর একটু ই হবে, গলবে। তো দেখো আমার গ্লুটা গলে গেছে। এবার আমি এই গ্লু গানটা দিয়ে যে ফাটা জায়গাটা রয়েছে সেই ফাটা জায়গাটায় কিন্তু আমি সুন্দর করে এই গ্লুটা হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এই দুটো পদ্ধতিতে আমরা কিন্তু যে কোনো ফাটা জিনিস, এবার গ্লুটা লাগিয়ে দিয়ে আমি একটু চেপে ধরে থাকবো, কারণ একটু চেপে ধরে থাকতে হবে। দেখো এখানে অনেকটা ফেটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু ব্যবহারযোগ্য একদমই ছিল না, কিন্তু এটা আমি কিন্তু সুন্দর করে ব্যবহারযোগ্য করে নেব। গ্লুটা দেওয়ার পরে একটু চেপে ধরার পরেই কিন্তু দেখো পাশটা লেগে গেছে, আবার এ পাশটাও দেখছি অনেকটা ফেটে গেছে, এখানেও কিন্তু আমি এই গ্লু গানটা দিয়ে গ্লুটা লাগিয়ে দেবো। এটা লাগিয়ে দেওয়া দিয়ে ঠান্ডা করে নিলেই কিন্তু এই জোড়াগুলো একদম লেগে যাবে। আর এই গামলাটা কিন্তু আমরা আবার ইউজ করতে পারবো এবং এর থেকে কিন্তু একটুও জল পড়বে না। তো দেখো সুন্দর করে গ্লুটা লাগিয়ে দিলাম। এই দুটো পদ্ধতি তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো। ওদিকে কিন্তু আমি ফেভিকুইকটাও লাগিয়ে দিয়েছি। দেখো গ্লুটাও এখানেও আরও একটু ফাটা জায়গা আছে, এইটুকু জায়গায় আমি পুরো গ্লুটাকে এই গ্লু গান দিয়ে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এটা শুকিয়ে নেবো। আর ওদিকে তোমরা ফেভিকুইকটা দিয়ে দেখলে, ফেভিকুইকটা দিয়ে ওই লবণ আর খাবার সোডাটা কিন্তু আটকে গেছে। দেখো ওখানে একটুখানি ফাঁকা দেখা যাচ্ছে, ওখানে আবার আবার আমি আর একটা স্তর দিয়ে আবার আর একটা আর একটা স্টিপ তোমাদের দেখিয়েছিলাম, দুটো স্টিপ, আর একটা স্টিপ দিয়ে আমি এখানটা দিয়ে ড্রপ ড্রপ করে এই ফেভিকুইক লাগিয়ে দেবো। ফেভিকুইকের আঠাও আমরা জানি ভীষণ শক্তপোক্ত একটা আঠা, অনায়াসে আমার গামলাটা কিন্তু একদম ব্যবহারের উপযুক্ত হয়ে যাবে। তো দেখো একটা করে ড্রপ আমি ওই লবণ আর খাবার সোডার উপরে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, কারণ দেখতে পাচ্ছ তোমরা যে আর ফেভিকুইকটা দেওয়ার সাথে সাথে কিন্তু জমে যায়, শক্ত হয়ে যায়। তো খুব সাবধানে আমি পুরো ড্রপ ড্রপ করে পুরো ফাটা জায়গাটায় আস্তে আস্তে পুরোটা ফেভিকুইকটা দিয়ে নিলাম। দিয়ে তোমাদের সামনে আসবো, তারপরে তোমাদের জল ভরে দেখাবো যে গামলাটা কিন্তু একদম সুন্দরভাবে আমি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারি। এটা অনেকটা বেশি ফাটা, তোমরা চাইলে একটু আধটু যে মগ বা বালতি আমাদের ফেটে যায় সেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো আমি ওই ওপাশ থেকে আলগা যে লবণ আর খাবার সোডাটা ছিল সেটা ফেলে দিলাম। আর এটাকে পোক্ত করার জন্য, আর একটু পোক্ত করার জন্য, যেহেতু আমার কাছে গ্লুগানটা আছে সেহেতু ভেতর দিক দিয়েও আমি কিন্তু একটু গ্লুয়ের একটা বর্ডার কেটে দিলাম, যাতে এটা আরও শক্তপোক্ত হয়। কিন্তু না দিলেও হয়, এটা তোমরা স্কিপ করতে পারো। যেহেতু ওপাশে আমরা ফেভিকুইক দিয়েছি সেহেতু ওখানে লবণ আর খাবার সোডা খুব সুন্দর করে কামড়ে ধরে আমাদের এই ফাটাটা কিন্তু বন্ধ করে দিয়েছে অলরেডি। কিন্তু আমার গ্লুটা গরম আছে, গ্লুগানটা, ওই জন্য আমি আরেকবার এই গ্লু গানটা দিয়ে গ্লুটা ভেতরে দিয়ে দিলাম। তাতে এই গামলাটা কিন্তু আমি অনেক বেশি দিন ব্যবহার করতে পারবো। তো দেখো রেডি হয়ে গেছে আমার গামলাটা। এবার একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পরে আমি ফিরে আসবো তোমাদের কাছে। আর একটু ঠান্ডা হতে একটু সময় লাগবে। দেখো আর পাশে একটা জায়গায় ফাটা ছিল, সেই জায়গাটা কিন্তু আমি লাগাচ্ছি, সেটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তো সেই জায়গাটা আমি কাজ করছি। তো দেখো রেডি হয়ে গেছে। আমি ওই আলগা যে লবণগুলো ছিল, যে পাউডারটা ছিল ফেলে দিয়েছি, একদম তো রেডি হয়ে গেছে আমার। এইটা পুরোটা শক্ত হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা আমি সুন্দর করে করে নিয়েছি। এবার চলো এটার মধ্যে জল ঢেলে ঠান্ডা করে নিয়ে এসেছি। এবার জল ঢেলে তোমাদের দেখিয়ে দেবো যেটা কতটা হয়েছে, একদম আগের জায়গায় ফিরে এসছে। এটা অনেক দিন কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এরপরে এর মধ্যে আমি এক মগ জল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে জল একদমই কিন্তু জলটা বাইরে যাবে না এবং জলটা পড়বে না। তো তোমরা দেখতে থাকো। জল দেওয়ার পরে দেখো গামলাটা সরিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছ আমার নিচে কিন্তু কোনো জল নেই, তাহলে বুঝতে পারছো পুরো এতটা ফাটা কিন্তু আমাদের সুন্দর করে আটকে গেছে। তো এইভাবে যে কোনো প্লাস্টিকের জিনিস ফেটে গেলে তোমরা পাঁচ টাকা দিয়ে কিন্তু সারিয়ে নিতে পারো। তো দেখো আমার এটা অনেকটা ফেটেছে জন্য দশ টাকা দুটো স্টিপ লেগেছে, কিন্তু তোমরা কিন্তু অনায়াসে ফেভিকুইক দিয়ে আর ওই খাবার সোডা লবণের মিশ্রণ দিয়ে সুন্দরভাবে এই গামলা বালতি যেগুলো ফেটে যায় সেগুলো কিন্তু অনায়াসে জোড়া লাগিয়ে আবার ব্যবহার করতে পারো। তো কেমন লাগলো আজকে আমার tips টা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার ফিরছি আজকে এখানেই এ পর্যন্তই। গামলাটা দেখাতে দেখাতে দেখো আবার জল দিয়ে দিলাম, দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শেষ করব। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।